আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম এই যে আমাদের বাংলা ভাই, কি বলে ভাই?
বলে
ধুন্দল,
সুন্দর বলে
ও ধুন্দল বা ধুমা যেটা বলেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
একটু আলহামদুলিল্লাহ, এদিকে একটু তাকান। তো ভাই আপনার নাম কি? দর্শকের উদ্দেশ্যে আমি যদিও জানি তারপরেও জিজ্ঞেস করলাম।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান,
আর দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজশাহীতে।
আলহামদুলিল্লাহ, আমার বাসা নাটোরে, আর এই মোস্তাফিজুর রহমান মোস্তা ভাইয়ের বাসা হলো রাজশাহীতে, পাশাপাশি। আলহামদুলিল্লাহ। এই যে ভাই আপনার যে ধুন্দল লাগাইছেন, আর কি কি আছে এরকম সবজি আপনার বাগানে?
আমার কুমড়ো আছে, বেগুন আছে, লাল শাক আছে, কুমড়ো আছে, হ্যাঁ চাল কুমড়া।
বেগুন, ও আচ্ছা, চাল কুমড়া। আচ্ছা ঠিক আছে, সবগুলোই দেখবো। প্রিয় দর্শক আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে চলুন, let's go.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি কামরুল, মালয়েশিয়া সায়ু বাগান থেকে বলছি। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশি ভাই মালয়েশিয়া সায়ু বাগান করেছে, অর্থাৎ ধুন্দুল, কাঁচা সবজিকে মালাই ভাষা বলে সায়ু, আর বাংলা ভাষা আমরা বলি সবজি। তো যাই হোক, কাঁচা সবজি এখানে আবাদ করছে আমাদের মোস্তাফিজুর রহমান মোস্তা ভাই, রাজশাহী বাগমারা থানা বাড়ি অবশ্য, আমাদের পাশাপাশি। তো যাই হোক, আমরা একসঙ্গেই আমাদের একই কোম্পানিতে কাজ করি। আমরা অবশ্য কাজ শেষ করে এসে এই ধুন্দুলগুলো উঠাইতাছি। অবশ্য আমি এই ধুন্দুলগুলো পাইকারি কিনে নিব। পাইকারি নিয়ে আমি আবার বিভিন্ন কোম্পানিতে এগুলো বিক্রি করি। আপনারা জানেন যে ছোটোখাটো আমরা ব্যবসা করি, আমি এবং আমার ছোট ভাই। তো এগুলো কিনে নিচ্ছি, ছোট ভাই এসে বিভিন্ন কোম্পানিতে এগুলো সাপ্লাই দিবে। তো প্রিয় দর্শক, আমরা বিভিন্ন কোম্পানিতে, সিমেন্ট ফ্যাক্টরি এবং প্রজেক্টে, বিল্ডিংয়ে যারা কাজ করে, অনেক বাংলা আছে, সেখানে আমরা বিভিন্ন রকম সবজি, মাছ, গরুর মাংস সহ অনেক কিছু দিই। তো প্রিয় দর্শক, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এগুলো অবশ্য ধুন্দল বলে, হ্যাঁ আমরা ধুন্দল বলি, বা গ্রামগঞ্জে অনেকে ধুমা বলে। তো যাই হোক, আপনারা যে যেটাই বলেন, এক একটা মানে এক এক জেলায় এক এক রকম বলে। তো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, এটা অবশ্য আমাদের কোম্পানির ভিতরে, হ্যাঁ আমাদের বস, বিগ বস বলেছে যে কোম্পানির ভিতরে অনেক জায়গা আছে, তোমরা যার যার মতো কাঁচা সবজি লাগায় তোমরা খেতে পারো, সমস্যা নেই। তো পানির ব্যবস্থা আছে ইনশাল্লাহ, কোম্পানির পানি।
কোম্পানির পুরো কোম্পানির ভিতরে অবশ্য পানির লাইন আছে, তো আমরা ওখান থেকে পানি দিই। তো আমি অবশ্য একটি এরকম বাগান করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, হোক আগে। আমি পিঁপে লাগাইছি, লাউ এবং ধনিয়া পাতা, পুঁই শাক আপনাদেরকে দেখাবো, কেবল লাগাইছি তো। এই যে এগুলো কিন্তু পটল গাছ, হ্যাঁ পটল লাগাইছে। তারপর চাল কুমড়া, এই যে দেখুন চাল কুমড়া, এগুলো বীজ রাখছে অবশ্য। আর এটা আমাদের কোম্পানির বাউন্ডারি অবশ্য, ভিতরে কোম্পানি। এই যে এক নজরে দেখাইতেছি, দেখুন এটা অবশ্য কোম্পানি। আমাদের বাংলা ভাই এই যে মুরগি পালে। আর অনেক কিছু এখানে সবজি বাগান আছে। এটা পটল, পটল এগুলো জানলা দিয়ে লাগাইছে। পটল অবশ্য শেষ হয়ে গেছে, ছোট ছোট আবার ধরছে। এই যে ধুন্দল আমাদের তোলা শেষ হয়ে গেছে। এখন মোস্তা ভাই আমাকে বলছে, ভাই একটা চাল কুমড়া নেবেন? তো আমি দেন। তো আমার জন্য একটি চাল কুমড়া দিচ্ছে। চাল কুমড়াও দেখুন কত সুন্দর সুন্দর, মার্শাল্লাহ, একদম দেশি চাল কুমড়া। তো যাই হোক, চাল কুমড়া অবশ্য আগামীকাল চিংড়ি মাছ দিয়ে রান্না করব, এই জন্য নিলাম। চাল কুমড়া অবশ্য টাকা নেয়নি, বলছে ভাই অনেক চাল কুমড়া আছে, চাল কুমড়া বিক্রি হতে চাচ্ছে না, এই জন্য চাল কুমড়া এর আগে কিনছিলাম, কিন্তু এখন কিনতেছি না। এই যে ধুন্দুল এখন আমি এগুলো মাপতেছি 1 কেজি করে। 1 কেজি করে মাপার পর ছোটো ভাইকে ফোন দিছি, ছোটো ভাই মোটরসাইকেলে আসবে, এসে বিভিন্ন কোম্পানিতে নিয়ে যাবে। এটা অবশ্য আমাদের রান্নাঘর, এখানে আমরা রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি। আর এখানে অবশ্য আমি 1 কেজি করে ধুন্দুল মাপতাছি, আর ছোটো ভাই এসে এগুলো আবার নিয়ে যাবে। আর ধুন্দুল অবশ্য গতকাল রান্না করছিলাম, রুই মাছ দিয়ে ধুন্দুল রান্না করেছিলাম, ভালোই লাগে ধুন্দুলটা খেতে, খারাপ না। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। প্রিয় দর্শক, ভিডিওর আমি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে। আপনারা সঙ্গে থাকুন। আর আপুরা অনেক আমাকে অবশ্য সাপোর্ট করেন, আলহামদুলিল্লাহ। আসলে আপনাদের সাপোর্টের জন্য আমি অবশ্য অনেক দূরে এগিয়ে গেছি। ওকে, প্রিয় আপুরা এবং ভাইয়ারা ভালো থাকবেন।